আজকের দিনের প্রাসঙ্গিকতা নিয়ে দু চার কথা সামান্য আলোচনা করছি। ইতিমধ্যেই আমরা অনুষ্ঠান শুরু করতে অনেক দেরি করে ফেলেছি। নিচের অনুষ্ঠান একটু দেরিতে শুরু হয়েছে, মাঝে লোডশেডিং এর জন্য কিছুটা সময় চলে গেছে, ফলে বক্তব্য দীর্ঘায়িত আমি করবো না। আজকে দিনের প্রাসঙ্গিকতা, আজ আমরা জানি যে আমাদের জাতীয় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, রেড লেটার ডে, 15ই আগস্ট 1947 সাল, এই অমূল্য স্বাধীনতা আমরা অর্জন করেছি। তার আগের 190 বছরের ইতিহাস, 1757 সালে 23শে জুন পলাশির আমবাগানে যে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, সেই স্বাধীনতার সূর্য উদিত হয়েছিল আজকের দিনে 1947 সালের 15ই আগস্ট। তার আগের দিন মধ্যরাত্রিতে 1947 সালের 14ই আগস্ট স্বাধীনতা হস্তান্তরিত হয়েছিল। বা বলা ভালো, আমাদের হাতেই লর্ড মাউন্টব্যাটেন আমাদের দেশ শাসনের ভার তুলে দিতে বাধ্য হয়েছিলেন। দেশ জোড়া অহিংস এবং সহিংস পথে যে আন্দোলন চলেছিল, সেই আন্দোলনকে সম্মান জানিয়ে এবং বলা যেতে পারে পরাস্ত হয়ে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। যে অমূল্য স্বাধীনতা আমরা পেয়েছি, যে স্বাধীনতা পাওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ শহীদ প্রাণ দিয়েছে, সেই স্বাধীনতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের জাতীয় পতাকার মধ্যে থাকা যে চক্র, যে চক্র অগ্রগতির প্রতীক, সেই অগ্রগতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মহান ব্রত পালন করবার মহান দায়িত্ব আজকের দিনে আমাদের ওপরে ন্যস্ত হয়। তাই আজকের দিন শুধু জাতীয় পতাকা উত্তোলন নয়, শুধু জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে আজকের দিনের প্রাসঙ্গিক কিছু গান, আবৃত্তি, নাচ এগুলোই নয়, আমাদের মননে, আমাদের চিন্তার মধ্যে আজকের দিন যেন একটা দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। আজ আমাদের শপথ নিতে হবে, যে শহীদরা আমাদের এই অমূল্য স্বাধীনতা এনে দিয়েছেন এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সীমান্ত এলাকায় প্রতি মুহূর্তে বিএসএফ জওয়ানরা তারা যে তাদের অমূল্য জীবন দান করছেন, তারাও কিন্তু স্বাধীনতা সংগ্রামী। যে সমস্ত মানুষ দেশের অগ্রগতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা যে যেখানেই থাকুন না কেন, যে কৃষক, যে শ্রমিক আছেন, যিনি কলকারখানায় আছেন, যিনি মাঠে কাজ করছেন, যিনি ডাক্তার, যিনি ইঞ্জিনিয়ার, যিনি শিক্ষক শিক্ষিকা, যিনি অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত আছেন, যিনি একজন ব্যবসায়ী, যিনি রাস্তার ধারে বসে জুতো সেলাই করছেন, প্রত্যেকেই দেশ গঠনে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তারা কিন্তু জড়িয়ে আছে। তাই আজকের আমাদের সম্মান, দেশের জন্যে যারা এইভাবে নিবেদিত প্রাণ, তাদেরকে শ্রদ্ধা জানাতে হবে। এবং আমরা আমাদের যে কর্তব্য, আমরা যে জগতেই থাকি না কেন, ছাত্রছাত্রীরা তোমরা তোমাদের পড়াশোনার জগতে একদম নির্ভীকভাবে এগিয়ে যাবে, সেখানে তোমরা কোনো ফাঁকি দেবে না। আমরা শিক্ষক শিক্ষিকারা, আমরা অন্য পেশায় থাকা ব্যক্তিরা, আমরা আমাদের পেশায় নির্দিষ্টভাবে শ্রম দিয়ে দেশের অগ্রগতির কাজে আমাদের জায়গাটাকে, আমরা অবদানটাকে নিশ্চিতভাবে ধরে রাখবো। আজকের এই দিন আমাদের এই শপথ নেওয়ার দিন, সেই শপথকে আবার মনে করিয়ে দেয়। তবে প্রশ্ন থেকে যায় যে আজকের 78তম স্বাধীনতা দিবসে এসে আমাদের নিজেদেরকে নিজেরা আমরা প্রশ্ন করি যে প্রকৃত স্বাধীনতা আজকে আমরা পেয়েছি কিনা। যে স্বাধীনতার স্বপ্ন নিয়ে সেই ব্যক্তিরা প্রাণ দিয়েছিলেন, বা আজকেও যারা বর্ডারে প্রাণ দিচ্ছেন বা বিভিন্ন দেশ গঠনের কাজে যারা প্রাণ দিচ্ছেন, তারা প্রশ্ন করছেন বা তাদের মনে এই প্রশ্ন হয়তো এসেছে যে প্রকৃত স্বাধীনতা আমরা পেয়েছি কিনা। আজকে আমরা সত্যি কি বাক স্বাধীনতা পেয়েছি? আজকে কি নির্ভীকভাবে আমরা আমাদের বক্তব্য পেশ করতে পারছি? আজকে কি প্রত্যেকটা মানুষ, পুরুষ মহিলা নির্বিশেষে আমরা কি নিরাপত্তা পেয়েছি? অনেক প্রশ্ন। আজকের শিক্ষিত যুবক যারা পড়াশোনা করছে, তারা আগামী দিনে কোনো চাকরি পাবে কিনা, তাদের সামনে ভালো কোনো দিশা আছে কিনা, অনেক কিছু প্রশ্ন আজকের এই স্বাধীনতা দিবস আমাদের কিন্তু দেখাচ্ছে, শেখাচ্ছে, আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। হয়তো অনেক ঘাটতি আছে, এই ঘাটতি পূরণ করবার জন্যে আগামী দিনে আমাদের পথ চলা যেন সঠিক পথে হয়। কারণ আজকে আমরা যে বৃহত্তম গণতান্ত্রিক দেশের নাগরিক, আজকে তোমরা যারা ছাত্রছাত্রী, আগামী দিনে দেশ গঠনের কাজে তোমরা একদম নাগরিক হয়ে দাঁড়াবে। তোমাদের ভোটাধিকার, সেই ভোটাধিকার যেন দেশ গঠনের কাজে সঠিক ব্যক্তিদেরকে নির্বাচিত করতে পারে। কারণ আমাদের নির্বাচন যদি ভুল হয়, যদি সঠিক ব্যক্তিকে আমরা রাজ্যের ক্ষমতাকে ঠিকমতোভাবে সকলের কাছে পৌঁছে দেবার কাজ, দেশ গঠনের কাজ, সেই জায়গায় যদি রাষ্ট্র নেতাদেরকে যদি আমরা সঠিকভাবে নির্বাচন করতে না পারি, তাহলে দেশের অগ্রগতি কিন্তু থমকে যাবে, দেশ এগোতে পারবে না। যাই হোক, আজকের দিন এই ধরনের চিন্তা ভাবনার প্রতিফলন আমাদের মধ্যে ঘটাচ্ছে। আমি এই মুহূর্তে শ্রদ্ধাবনত চিত্তে প্রণাম জানাতে চাই দেশ গঠনের কাজে, দেশের স্বাধীনতার কাজে যে ব্যক্তিরা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। আমি প্রত্যেককে বলবো, কথা হচ্ছে অনেক, প্রত্যেককে বলবো আমি সেই সমস্ত অমর শহীদদের স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট আমরা নীরবতা পালন করব। আমি বলার সঙ্গে সঙ্গে সবাইকে দাঁড়াতে বলবো, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাইকে, কেউ কোনো কথা বলবে না।
দেশ গঠনের কাজে যে অমর শহীদরা প্রাণ দিয়েছেন তাদের উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন শুরু হচ্ছে।